প্রতি বছর গঙ্গার মোহনায় এক বিশাল আধ্যাত্মিক মেলা বসে, জানেন তো? এটা পৃথিবীর অন্যতম বড় একটা জমায়েত। তো চলুন, আজ আমরা এই গঙ্গাসাগর মেলার পেছনের আসল কারণটা একটু খুঁজে দেখি, এর মহাজাগতিক আর পৌরাণিক গল্পগুলো শুনি।
তো প্রথমেই একটা প্রশ্ন যেটা সবার মনেই আসে আর প্রতি বছরই এই ব্যাপারটা নিয়ে একটু কনফিউশন তৈরি হয়, মকর সংক্রান্তির আসল উৎসবটা কি চোদ্দই জানুয়ারি নাকি পনেরোই?
এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে একেবারে আকাশে, মানে জ্যোতির্বিজ্ঞানে। সংক্রমণ বলে একটা ব্যাপার আছে, মানে ঠিক যে মুহূর্তে সূর্য একটা রাশি থেকে আর একটা রাশিতে যায়। তো দু হাজার ছাব্বিশ সালে সূর্য মকর রাশিতে ঢুকছে চোদ্দই জানুয়ারি বিকেল তিনটে তেরো মিনিটে। আর যেহেতু দিনের বেলাতেই এই ঘটনাটা ঘটছে, তাই ওই দিনই কিন্তু সব পুজো আচ্ছা, সব নিয়মকানুন পালন করা হবে।
আসলে এই মহাজাগতিক ঘটনাটা কিন্তু শুধু একটা তারিখ না, এটা হলো উত্তরায়ণের শুরু। মানে এই দিন থেকে সূর্য ছয় মাসের জন্য উত্তর দিকে যাত্রা শুরু করে, আর এটাকেই ধরা হয় অন্ধকার থেকে আলোর দিকে যাওয়ার একটা প্রতীক হিসেবে।
কিন্তু আসল প্রশ্নটা হলো, ঠিক এই সময়টাতেই কেন লাখ লাখ মানুষ এত কষ্ট করে পশ্চিমবঙ্গের ওই দুর্গম দ্বীপটাতে যান? এর পেছনের রহস্যটা কি? এর উত্তরটা খুঁজতে হলে আমাদের চলে যেতে হবে অনেক অনেক পেছনে, এক প্রাচীন মহাকাব্যের গল্পে, যেখানে জড়িয়ে আছে একটা ভয়ঙ্কর অভিশাপ, একজন রাজার আরতি আর এক পবিত্র নদীর কথা।
মহাভারতের মতো বিশাল সব গ্রন্থে এই গল্পটা পাওয়া যায়। গল্পটা হল, ধ্যানমগ্ন কপিলমুনি রেগে গিয়ে সগর রাজার ষাট হাজার ছেলেকে এক মুহূর্তে পুড়িয়ে ছাই করে দেন। ভাবা যায়? এরপর বহু বহু প্রজন্ম কেটে যায়। শেষে তাদেরই বংশধর ভগীরথ কঠোর তপস্যা করে স্বর্গ থেকে পবিত্র গঙ্গা নদীকে নামিয়ে আনেন পৃথিবীতে। আর ভগীরথী গঙ্গাকে পথ দেখিয়ে নিয়ে আসেন এই সাগর দ্বীপে। এখানেই সেই পবিত্র জল সগর রাজার ছেলেদের ছাই ছুঁয়ে তাদের মোক্ষ বা মুক্তি দেয়।
আর এই যাত্রার গুরুত্বটা না একটা ছোট্ট প্রবাদের মধ্যে দিয়েই ফুটে ওঠে, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। মানে অন্য সব তীর্থে আপনি হয়তো অনেকবার যাবেন, কিন্তু একবার গঙ্গাসাগরে যাওয়ার যে পুণ্য, তা নাকি সেসবের সমান। এই কথাটা শুধু যাত্রার গুরুত্বই বোঝায় না, এটাও বোঝায় যে আগেকার দিনে এই যাত্রাটা কতটা কঠিন ছিল।
তো এই যে প্রাচীন একটা গল্প, এই বিশ্বাসটাই কিন্তু আজকের দিনে এক অবিশ্বাস্য আয়োজনের জন্ম দিয়েছে। ভাবুন তো, লাখ লাখ মানুষের এই বিশ্বাসকে সত্যি করতে কি বিশাল একটা ব্যবস্থা করতে হয়। এটা এক কথায় একটা আধুনিক বিস্ময়।
একটা আন্দাজ দিই, দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গ সরকার আশা করছে পঞ্চাশ লক্ষেরও বেশি মানুষ আসবেন এই সাগর দ্বীপে। পঞ্চাশ লক্ষ, ভাবা যায়?
আর এত মানুষকে নিয়ে যাওয়ার জন্য তো একটা বিশাল ব্যবস্থা লাগবেই। পূর্ব রেল কি করেছে জানেন? তারা রোজ আঠারোটা স্পেশাল গ্যালোপিং ট্রেন চালায়। কলকাতা থেকে দ্বীপের কাছাকাছি যে ফেরিঘাটগুলো আছে, সেখানে পৌঁছানোর জন্য এই ট্রেনগুলোই কিন্তু লাইফলাইন।
কিন্তু যাত্রাটা এখানেই শেষ নয়। এটা কিন্তু বেশ কয়েকটা ধাপের একটা জার্নি। প্রথমে ট্রেন, তারপর বাস, আর তারপর আসে আসল চ্যালেঞ্জটা, মুড়ি গঙ্গা নদী পার হওয়া। আর এই ফেরিগুলো কিন্তু যখন তখন চলে না, চলে পুরোপুরি সমুদ্রের জোয়ার ভাটার হিসেব মেনে।
আচ্ছা, এত কষ্ট করে দ্বীপে পৌঁছানোর পর সবার লক্ষ্য থাকে একটাই, উৎসবের সেই সবচেয়ে পবিত্র মুহূর্তটা। তীর্থযাত্রীরা চান পুণ্যকাল নামের একটা শুভ সময়ের মধ্যে ডুব দিতে, যেটাকে শাহী স্নানও বলা হয়। আর এই পুণ্যকালটা শুরু হয় ঠিক সেই মুহূর্তে যখন সূর্য তার রাশি বদল করে। আর এখানেই না একটা দারুণ জিনিস দেখা যায়, পুরনো বিশ্বাস আর নতুন প্রযুক্তির একটা মেলবন্ধন। একদিকে যেমন সঙ্গমে পুণ্যস্নান বা কপিলমুনির মন্দিরে পুজো দেওয়ার মতো হাজার বছরের পুরনো নিয়মকানুন চলছে, তেমনি অন্যদিকে সুরক্ষার জন্য রয়েছে একেবারে আধুনিক ব্যবস্থা। তেরোশোরও বেশি সিসিটিভি ক্যামেরা, বাচ্চাদের হারিয়ে যাওয়া আটকাতে কিউআর কোড লাগানো রিস্টব্যান্ড, এমনকি উদ্ধার কাজের জন্য ড্রোন, আর প্রত্যেক যাত্রীর জন্য পাঁচ লক্ষ টাকার বিমা তো আছেই। তবে এই উৎসবটা কিন্তু শুধু ওই দ্বীপের মধ্যেই আটকে নেই। এর রেশ ছড়িয়ে পড়ে বাংলার প্রায় প্রত্যেকটা ঘরে ঘরে। সেখানে এই দিনটা পালিত হয় পৌষ সংক্রান্তি বা নবান্ন উৎসব হিসেবে। এটা আসলে নতুন ফসল ওঠার উৎসব। এই সময় ক্ষেত থেকে নতুন চাল ওঠে, আর তার সাথে থাকে শীতের এক বিশেষ জিনিস, খেজুরের গুড়, মানে আমাদের প্রিয় নলেন গুড়। এই দুটো জিনিসকে ঘিরেই হয় আসল উদযাপনটা। আর এই উদযাপনের একেবারে কেন্দ্রে আছে পিঠে বানানোর চল। মানে ওই নতুন চালের গুঁড়ো দিয়ে একটা গোলা তৈরি হয়, তারপর তার ভেতরে দেওয়া হয় নারকেল আর নলেন গুড়ের মিষ্টিপুর। এরপর সেগুলোকে ভাপিয়ে, ভেজে বা সেদ্ধ করে নানা রকমের পিঠে পুলি বানানো হয়। আর কি দারুণ দারুণ সব পিঠে যে হয়! যেমন ধরুন পাটিসপটা, ওটা তো একটা নরম প্যানকেকের মতো, যার ভেতরে ক্ষীর বা নারকেলের পুর থাকে। আবার আছে দুধ পুলি, যেটা ঘন দুধের মধ্যে সেদ্ধ করা হয়। গোকুল পিঠে আছে, যেটা ভেজে রসে ডোবানো হয়। প্রত্যেকটা স্বাদ আলাদা, বানানোর ধরন আলাদা, আর গল্পও আলাদা। সবটা শুনে একটা কথাই ভাবতে ইচ্ছে করে, তাই না? যে কিভাবে আকাশের একটা নির্দিষ্ট ঘটনা, একটা মহাজাগতিক মুহূর্ত জন্ম দেয় একটা বিশাল পৌরাণিক কাহিনীর, লক্ষ লক্ষ মানুষের এক তীর্থযাত্রার, আবার ঘরে ঘরে পালিত হওয়া একটা মিষ্টি উৎসবের। আর এই সব কিছুর কেন্দ্রে রয়েছে কে? সেই সূর্য।